আমার একটা দাদা আছে, বাড়ি ভগবানগোলা, তা বলছে উফ কি হট, পুরো হিলাং দিয়া।
कौन है ये लोग?
চলো চলো টানো।
Dame tu cosita, dame tu cosita, ay.
এইটা যে ওকে পরিয়ে দিলাম, এটা আর খুলবো না, বুঝতে পারলে তো?
হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, কারণ তোমাদের ভালো থাকতে হবে, কারণ তোমরা হচ্ছে AR studio family members. তো আজকে আমরা যাচ্ছি শ্যুট করতে আমাদের সেকেন্ড গান, যেটা Bharan rap song 2.0। তো গানটা আশা করি খুব ভালো হয়েছে এবং তোমরা দেখবে, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো আমরা শ্যুট করতে যাব। তো তার আগে রনিদা আমাদের কিছু কথা বলবে, তো চলো কথাটা শুনে নিই।
সত্যি কথা বলতে গেলে না, মানে বৃষ্টির মধ্যে এমনভাবে শ্যুট করছি আমরা, এত কষ্ট করে, জাস্ট তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, আর অন্য কিছুই না।
তো চুল টুল সব ভিজে গেছে, তোমরা দেখতে পাচ্ছ
মানে সব কিছুর প্রচুরই খারাপ অবস্থা, ক্যামেরা ট্যামেরা ভিজে একদম একাকার। তাও ধরো কষ্ট করে ভিডিও করছি জাস্ট তোমাদের জন্য, তোমাদেরকে খুশি দেওয়ার জন্য। আর চাই তোমরা যেন পাশে থাকো সবসময়, এটাই ব্যাস।
তো চলো শ্যুট করি, দেখতে থাকো তোমরা। গাইস দেখতে পাচ্ছ আমি এখন রেডি হচ্ছি শ্যুট করবো বলে। তো সত্যি কথা বলতে কি, ড্রেসটা পরছি তা নিজের মধ্যে এতটাই ফিল লাগছে না, খুব সুন্দর ফিল লাগছে আমাকে। তো সেই আনন্দে আমি একটু ডান্স করে নিই। তো সত্যি কথা বলতে কি, খুব সুন্দর লাগছে ড্রেসটা পরে, আমাকে নিজের একটা কেমন ফিল লাগছে অন্যরকম। হ্যাঁ, তো গরমও প্রচণ্ড লাগছে। তো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি শ্যুট করতে যাব, শ্যুট চলবে, শুরু হবে। তো চলো শ্যুটটা শুরু করা যাক।
অ্যাকশন।
তো শ্যুট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই মিলে কি সুন্দরভাবে শ্যুট করছি। আমাকে ওরা তাড়া করছে, ভাগো।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা যদি ভিডিওতে বেশি সাপোর্ট করো তাহলে ভিডিও আর নতুন ভিডিও আরও খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও।
শ্যুট আমাদের কমপ্লিট। আর হ্যাঁ, এই টেডিটা হচ্ছে আমার এই বন্ধুটার। তো বন্ধুটাকে একবার বলা মাত্র বন্ধুটা চলে এসছে যে ভাই চল শ্যুট করবি। আরও সবাই আছে, আমার এই বন্ধুটাও এসছে। তো সবাই অনেক হেল্প করেছে, তার জন্য সবাইকে thank you so much. আর হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমাদের নাইটের শ্যুট বাকি আছে, তো চলো নাইটের শ্যুটে যাওয়া যাক। গাইস তো চলে এলাম পরের শ্যুটে। আমাদের ডেকোরেশনের দায়িত্বে আছে রাজদা, রনি আছে এবং পাপ্পুদা ক্যামেরা করছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, পাপ্পুদাও আছে, আমাদের রনিও আছে। রনি করছে, রেডি হচ্ছে শ্যুট করবে বলে। পাপ্পুদাও ক্যামেরা সেট আপ রেডি করছে। তো বন্ধুরা শ্যুটটা কেমন হবে অবশ্যই বলো। হাই গাইস, তো আমাদের সব শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমাদের ডে শ্যুট নাইটের শ্যুট সবই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কোন শ্যুটটা ভালো লেগেছে অবশ্যই বলবে। আর আমাদের এই ভিডিওটা Bharan rap song 2.0 দেখতে হলে আমাদের চ্যানেলকে ফলো করুন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে AR studio. আমাদের ভিডিওটা অ্যাভেলেবেল পাবে, ফেসবুকেও পাবে, ইনস্টাগ্রামে পাবে, ইউটিউবে পাবে। তো প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবেন। তো আজকের মতন আমাদের ব্লগ শেষ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।